বন্ধুরা, এই সংকেতগুলি এবং লক্ষণগুলি যদি আপনারা দেখতে পান তো বন্ধুরা আপনারা ভাববেন আপনাদের উপর কোনো তন্ত্রক্রিয়া হয়েছে। আসলে বন্ধুরা, সব কিছুরই দুটো দিক থাকে, যেমন ভগবান আছেন তো শয়তানও আছেন। ভালো মানুষ যেমন রয়েছে তেমনই আবার খারাপ মানুষও রয়েছে। তাই কখনোই বন্ধুরা তারা চান না আপনি ভালো থাকুন। তাই যখনই আমাদের জীবনে কোনো খুশির খবর আসে তখনই আশেপাশে মানুষেরাই বা কোনো আত্মীয় পরিজনদের মধ্যে আমাদের ব্ল্যাক ম্যাজিক করে দেয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই যদি আপনাদের কোনো ক্ষতি হয়ে থাকে তা আপনাদের জানাটা খুবই দরকার। তাই যতটা বন্ধুরা আপনারা পারবেন ভিডিওটি শেয়ার করবেন। নাম্বার 1, বাড়িতে হঠাৎ করে গৃহপালিত পশু বা পাখি মারা যাওয়া। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো পশু বা পাখি বিনা কারণে হঠাৎ করে যদি মারা যায় তো বন্ধুরা এটা সংকেত দিচ্ছে আপনাদের বাড়িতে কোনো কালো জাদু হয়েছে, যা সবার প্রথমে আমাদের বাড়িতে পশু বা পাখির ওপরে প্রভাব ফেলে। নাম্বার 2, বাড়িতে তুলসী গাছ বেশি দিন বাঁচে না। বন্ধুরা, তুলসী এমনই একটি গাছ যা সবার প্রথমে নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয়, যার ফলে বন্ধুরা যদি আপনাদের বাড়িতে বারবার তুলসী গাছ মারা যায় তো এটি প্রকাশ করে যে কোনো নেগেটিভ এনার্জির ক্রিয়া আপনাদের বাড়িতে বারবার হচ্ছে। নাম্বার 3, হঠাৎ কোনো মানুষের ব্যবহার পাল্টে যাওয়া। যেমন হঠাৎ করে স্ত্রী আর স্বামীকে সহ্য করতে পারে না, তার কথা কানে শুনতে পর্যন্ত পারে না, বা স্বামী তার স্ত্রীকে সহ্য করতে পারে না। তাই যদি বন্ধুরা হঠাৎ করে এমন অসাধারণ ঘটনা ঘটে থাকে তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন এটা কোনো সাধারণ ঘটনা নয়। নাম্বার 4, রাতে বাড়ির আশেপাশে কোনো কালো কুকুর, বিড়াল বা কাক এসে ডাকা। বন্ধুরা, এই সব প্রাণীরা নেগেটিভ এনার্জিদের আগে থেকে অনুভব করতে পারে। তাই যখন আমাদের বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি বা বান মারা হয় তখনই বন্ধুরা এই সব প্রাণীরা এসে আমাদের আগে থেকে এসে কেঁদে কেঁদে তার সংকেত দেয়। তাই এই সব প্রাণীরা বাড়ির আশেপাশে কান্নাকাটি করে বা সেই ব্যক্তিকে দেখলেই তারা চেঁচায়। এই সমস্ত কারণে কোনো ওষুধেই কোনো কাজ হয় না। তো বন্ধুরা, আপনারা এই সময় কোনো গুরু বা যারা এই বিষয় নিয়ে কাজকর্ম করছেন তাদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনাদের বাড়িতে হনুমানজিকে স্থান দিন। বাড়িতে হনুমান চল্লিশা পাঠ করুন অথবা ভগবান শ্রীরামের নাম কীর্তন করুন। বাড়িতে ভগবানের পূজা অর্চনা দিন। এতে হনুমানজি নিজে আপনাদের বাড়িতে আসবেন এবং আপনাদের রক্ষা করবেন। এই পৃথিবীতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে ঠিক তেমনই নেগেটিভ এনার্জিও রয়েছে।
যার মাধ্যমে বন্ধুরা আমাদের ক্ষতি করা হয়। তাই বন্ধুরা আপনারা এই সময় কি করবেন, রাতে শোয়ার আগে একটি গ্লাসে জল নিয়ে নিজের মাথার উপর দিকে 7 বার ঘোরাবেন। এরপর সেই জল খাটের তলায় রেখে দেবেন। সকালে ঘুম থেকে উঠে সেই জল আপনারা তুলসী গাছে ঢেলে দেবেন। এইভাবে 15 থেকে 16 দিন যদি আপনারা করতে পারেন এবং তার মাঝে যদি দেখেন যে গাছটি শুকিয়ে যাচ্ছে, তো বন্ধুরা ভাববেন আপনাদের উপরে কোনো তন্ত্রক্রিয়া হয়েছে বা কোনো নেগেটিভিটির ছায়া আপনাদের উপরে রয়েছে। কিন্তু বন্ধুরা সেই গ্লাসটি কিন্তু আপনারা আর কোনো কাজে ব্যবহার করবেন না, গ্লাসটি পারলে আপনারা বাইরে ফেলে দেবেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস অবশ্যই পোড়ান এবং বাড়িতে যদি বন্ধুরা আপনারা ধুনো দেন, তো ধুনোর সাথে আপনারা অবশ্যই কিন্তু এই জিনিসটি পোড়াবেন। কারণ বন্ধুরা অশুভ শক্তির জন্যই কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তাই যদি বন্ধুরা আপনারা প্রত্যেক মঙ্গলবার বা শনিবার বা কোনো গ্রহণের দিন বাড়িতে সন্ধ্যা আরতির পর বা রাতে এই জিনিসটি যদি আপনারা ধনুর সাথে মিশিয়ে দেন বা এই দুটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস আপনারা কালকের দিনে জ্বালান, তো বন্ধুরা কিছু দিনের মধ্যে আপনারা দেখবেন আপনাদের বাড়িতে ঝগড়া, ঝামেলা, মনোমালিন্য সমস্ত কিছুই কমে গেছে, সবার মন শান্ত রয়েছে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে নেগেটিভিটির জন্য আপনাদের সমস্ত কাজে বাধা আসছিল, তা থেকেও কিন্তু বন্ধুরা আপনারা বেরিয়ে আসবেন। ফলে আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে। কারণ বন্ধুরা সৃষ্টিতে যেমন সমস্যা রয়েছে তার সমাধানও রয়েছে, যেমন খারাপ রয়েছে তেমন ভালোও রয়েছে। তাই কিছু নিয়ম যদি বন্ধুরা আমরা আমাদের জীবনে ধারণ করি, তো ভগবান আমাদের সুখ শান্তিতে ভরিয়ে দেন। তাই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন। প্রাচীন কাল থেকে পুজোর সময় আমাদের বাড়িতে ধূপ ধুনো প্রদীপ ধরানো হয় এবং সাথে শঙ্খ বাজানো হয়। কারণ বন্ধুরা এই সকল কার্যে যেমন দেবদেবীরা প্রসন্ন হন, তেমনই নেগেটিভ এনার্জি ও জীবাণু এতে অনেকেই নাশ হয়ে যায়। তাই প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর এমন অবশ্যই করা দরকার। কারণ বাস্তুশাস্ত্র বলছে আমাদের বাড়িতে জমে থাকা নেগেটিভ এনার্জি সংসারকে তছনছ করে দিতে পারে। যেমন পরিবারকে কেউ কারো কথা শুনতে চায় না, হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি, মাথায় সর্বদা বাজে চিন্তা আসা, ডিপ্রেশন, রোগ ব্যাধি, দুর্ভোগ মানুষকে ঘিরে ধরে। আসলে বন্ধুরা, এর জন্য যেমন সূর্যের আলো ঠিক মতন প্রবেশ করতে পারে না, ঠিক তেমনি নেগেটিভিটি, এই অশুভ শক্তি আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না। তাই বন্ধুরা, বাড়ি থেকে এবং আমাদের জীবন থেকে এই অশুভ শক্তিকে দূর করার জন্য সবার প্রথমে আপনারা যা করবেন তা হচ্ছে, সন্ধ্যাবেলায় আপনার সন্ধ্যা আরতির পর ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চালিসা পাঠ করে তেজপাতা, এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা ধুনো জ্বালান এবং সেই ধুনোর গন্ধ আপনারা বাড়িতে সব জায়গায় ছড়িয়ে দিন। অথবা এই দিনে আপনারা 7টি তেজপাতা, লবঙ্গ, এলাচ এগুলি নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে 7বার ঘুরিয়ে মুখে আপনারা হনুমানজি যে কোনো মন্ত্র জপ করে এরপরে আপনারা একটি পাত্রে তামা, মাটি বা যে কোনো একটি পাত্র নিয়ে কর্পূর জ্বালিয়ে তার মধ্যে আপনারা এক এক করে সে 7টি তেজপাতা, লবঙ্গ ও এলাচগুলি দিয়ে দেবেন এবং হনুমানজি মন্ত্র সেই সময় আপনারা পাঠ করবেন এবং পরের দিন সেই ছাইটি কোনো নদী বা জলাশয়ে গিয়ে ফেলে দেবেন, যেন সেই ছাই কারোর পায়ে না লাগে। বন্ধুরা, আগামীকাল এই মাসের বড় মঙ্গলবার, তাই কাল রাতে বন্ধুরা সামান্য 5টি গোলমরিচের দানা নিয়ে বাড়িতে এখানে ফেলে দিন। এতে বন্ধুরা আপনাদের বাড়িতে শত্রু তো নাশ হবেই এবং পরিবার থেকে ঝগড়া, ঝামেলা, অশান্তিও কমে যাবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, আপনাদের অর্থ ভাগ্য খুলে যাবে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে গোলমরিচে এমন কিছু উপকার যা করে কিন্তু আপনারা খুব ভালো থাকবেন। তাই অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখতে একদম ভুলবেন না। বন্ধুরা, বর্তমানে ব্যস্ততার মধ্যে প্রত্যেক মানুষই চায় জীবনে সহজেই যেন সফলতা আসুক, পরিবারের মধ্যে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকুক। কিন্তু বন্ধুরা দেখবেন হঠাৎ করে এমন সময় জীবনে আসে যে হওয়া কাজও যেন আটকে যায়, পরিবারে নানান রকম বাধা বিপত্তি এবং দুর্ভাগ্য নেমে আসে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কর্ম করো তুমি, ফল দেবো আমি। তাই বন্ধুরা, এর থেকে বেরিয়ে আসার উপায় কিন্তু আমাদেরই বার করতে হবে, আর তা ভক্তি, কর্ম এবং বিভিন্ন টোটকার মাধ্যমে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের রান্নাঘরে থাকা গোলমরিচের উপায়ের কথা বলবো, যা যদি বন্ধুরা আপনারা এই মঙ্গলবার বা যে কোনো মঙ্গলবারে করতে পারবেন তো অবশ্যই বন্ধুরা আপনারা সুফল পাবেনই পাবেন। খাবারে গোলমরিচ যেমন স্বাদকে বাড়িয়ে দেয়, তেমনি শরীরের পক্ষেও কিন্তু বন্ধুরা এটা অনেক উপকার। এছাড়াও তন্ত্র মন্ত্র এবং বিভিন্ন টোটকার থেকেও কিন্তু এই গোলমরিচ আমাদের রক্ষা করেন। যদি বন্ধুরা আপনাদের মনে হয় শত্রুর হাত থেকে আপনারা বাঁচতে চান, তাহলে অবশ্যই বন্ধুরা যে কোনো মঙ্গলবার দিন একটি লাল কাপড়ের মধ্যে কিছুটা গোলমরিচ এবং একটি 1 টাকার কয়েন বেঁধে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে বা অশ্বত্থ গাছের নিচে গিয়ে আপনারা তা রেখে দিন। এতে সমস্ত রকম বন্ধুরা তন্ত্র মন্ত্র আপনাদের শত্রুদের থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এবং সেই দিনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে আসার পর হনুমান চালিসা বা হনুমানজি যে কোনো মন্ত্র পাঠ করবেন। নাম্বার 2, এছাড়া বন্ধুরা যদি আপনারা এই দিন এই কার্যটি করতে না পারেন তাহলে সামান্য 5টি গোলমরিচের দানা নিয়ে সূর্যাস্তের পর আপনাদের মাথার ওপর থেকে 7 বার ঘুরিয়ে কোনো কাগজের মধ্যে নিয়ে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো চৌরাস্তার মোড় থাকে তাহলে সেখানে গিয়ে 4টি দানাকে চারদিকে ছুঁড়ে মারবেন এবং একটি দানা আকাশের দিকে ছুঁড়ে দেবেন। মনে রাখবেন এই কার্য করার সময় কেউ যেন আপনাদের না দেখে এবং এই কার্য হয়ে যাওয়ার পর আপনারা পিছন ঘুরে না দেখে বাড়িতে সোজা চলে আসবেন। আর ছোড়ার সময় অবশ্যই কিন্তু আপনারা আপনাদের শত্রুর নাম নিতে একদম ভুলবেন না। তারপর বাড়িতে এসে আপনারা ভালো করে হাত পা ধুয়ে হনুমান চালিসা বা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা পাঠ করবেন। মনে রাখবেন এই কার্য কিন্তু আপনারা বেশি রাতে একদমই করবেন না এবং শুনশান জায়গা, বেশি ফাঁকা জায়গায় কিন্তু এই কার্য করবেন না। আর যে দিনে আপনারা এই কার্যটি করবেন সেদিনে কিন্তু আপনারা আমিষ আহার বা নেশা জাতীয় কোনো খাবার খেয়ে এই কার্যটি করতে যাবেন না। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।